যারা বেশি দুর্বল, অ্যাথলিট বা জিম করেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই সাপ্লিমেন্ট। অনেকেই চেনেন এই ২৫ গ্রামের Glucose D. এটা আসলে বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায় বাংলাদেশে। যাই হোক, মূলত এটার ভেতরে একটাই ইনগ্রেডিয়েন্ট থাকে, Dextrose Monohydrate, যেটা Instant Energy Supplement, যা এক ধরনের শর্করা বা গ্লুকোজ। এই গ্লুকোজ শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই রক্তে শর্করার মাত্রা বাড়ায় এবং দ্রুত শক্তি সরবরাহ করে। আমি যখনই জিমের আগে বা পরে খাই, আমার কেন জানি ২৫ গ্রাম একসাথে খেতে ইচ্ছা করে না। I don't know why, but আমার কাছে মনে হয় সেটা টু মাচ। তাই আমি মাত্র ৫ গ্রাম এক গ্লাসের সামান্য একটু কম পানিতে মিশিয়ে খাই। সো আমার মনে হয় আমার জন্য এটা পারফেক্ট, বাট আপনারাও ট্রাই করতে পারেন যদি আপনাদের মনে হয় আপনাদের জন্য এটা পারফেক্ট ডোজ। এখন আসি মূল কথায়। যারা নিয়মিত খান বা খাবেন তারা এটা নিয়ে নিতে পারেন। ৪০০ গ্রামের প্লাস্টিকের পট, যেটার সাথে ৫০ গ্রাম আবার ফ্রি। অনেকেই হয়তো জানেন না এরকম সুন্দর পটে পাওয়া যায়, আমিও জানতাম না। দামও সামান্য কমে পাবেন ১৫০ টাকা দিয়ে। আমরা ২৫ গ্রামের প্যাকেট সবসময় কিনতে হয় যারা নিয়মিত খায় আর কি, তাই এটা একেবারে নিয়ে নিলেই ভালো। যারা নিয়মিত জিম করেন অথবা শারীরিকভাবে বেশি পরিশ্রম করেন, এছাড়া যারা খুব বেশি দুর্বল অনুভব করেন বা কাজের সময় শক্তির ঘাটতি হয়, তারাও প্রয়োজনে এটি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, এতে কোনো ভিটামিন, প্রোটিন, ফ্যাট বা ফাইবার নেই। এটি সম্পূর্ণ পুষ্টির বিকল্প নয় এবং ডায়াবেটিস থাকলে অথবা না থাকলেও আমি মনে করি ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া উচিত নয় যে কোনো সাপ্লিমেন্ট। তাই আমি রিকমেন্ড করব ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাবেন। Thank you.